নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চিকেন কাবাবের একটি দুর্দান্ত রেসিপি। আপনারা সবাই কম বেশি বাইরেই চিকেন কাবাব খেয়েছেন, তবে বাড়িতে একবার এই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি হতাশ হবেন না। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে কুচি করে কেটে রাখা পেঁয়াজে পরিমাণ মতো আমি লবণ দিয়ে সেটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে আমি নিয়ে নেব একটা মিক্সার গ্রাইন্ডার এবং তাতে দিয়ে দেব আমি পরিমাণ মতো কিছুটা বোনলেস চিকেন। তারপরে সেটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এবার ওই স্মুথ পেস্টটাকে একটা পরিষ্কার পাত্রে আমি ঢেলে নেব। তারপর গ্যাস জ্বালিয়ে তাতে আমি দিয়ে দেবো একটা ফ্রাইং প্যান এবং ওই ফ্রাইং প্যানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বেসন। এই বেসনটাকে এবার আমি হালকা আঁচে আস্তে আস্তে ড্রাই রোস্ট করব। ততক্ষণ ড্রাই রোস্ট করব যতক্ষণ না বেসনের রং বাদামি বর্ণের হচ্ছে। আমার বেসনটা এবার আস্তে আস্তে বাদামি বর্ণের হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে দিচ্ছি ওই চিকেনের পেস্টের মধ্যে। তারপরে আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো ওই চিকেনের পেস্টে দিয়ে দেব। উপকরণগুলি হলো আগে থেকে কেটে রাখা কুচানো পেঁয়াজ, যেটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আদা ও রসুন বাটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তাতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর আমি দিচ্ছি ধনে গুঁড়ো। অবশ্যই ধনে গুঁড়োটা জিরে গুঁড়ো যে পরিমাণে দেবেন তার থেকে একটু বেশি দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো। এইবার আমি এটাকে আস্তে আস্তে ভালোভাবে মেখে নেব। এটা এবার আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ তেল, যেটা আমি আগে অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই পরে এটাকে আমি অ্যাড করে দিচ্ছি। তেলটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। মাখাও হয়ে গেছে। এবার এটাকে হালকা হাতে প্রেস করে করে চ্যাপটা শেপের কতগুলো আমি কাবাব গড়ে নেব। কাবাব আমার গড়া রেডি। এবার গ্যাস জ্বালিয়ে তাতে ফ্রাইং প্যান দেব এবং তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল আমার গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি গড়ে রাখা কাবাবগুলোকে ছেড়ে দেব। কাবাবগুলো একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে কাবাবগুলোকে উল্টে দেব।
কাবাবগুলো আস্তে আস্তে দুপিটি ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি কাবাবগুলোকে আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো কাবাব ভাজা আমার হয়ে গেছে। এবারে এটাকে আমি সার্ভ করে দেব একটা সার্ভিং প্লেটে। এটাকে আপনি শসা পেঁয়াজের সাথে সার্ভ করতে পারেন এবং এর সাথে একটা পুদিনার চাটনিও রাখতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারাও ট্রাই করতে পারেন। Thank you for watching.